প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পৃথিবীর প্রত্যেকটি দেশে আমেরিকানরা তাদের কর্তৃত্ব ফলাতে চায়, আর তাদের স্বার্থ বিরোধী হলে তো কথাই নেই। বিশেষ করে মধ্যপ্রাচ্যে আমেরিকার প্রধান মিত্র ইসরায়েলের গদি টিকিয়ে রাখতে যাচ্ছে তাই করে যাচ্ছে এবং শান্তিপ্রিয় মুসলিম দেশগুলোতে যুদ্ধ বাঁধিয়ে জাঁকজমক অস্ত্র ব্যবসার মাধ্যমে বিলিয়ন বিলিয়ন ডলার হাতিয়ে নিচ্ছে। আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পুনরায় আমেরিকার মসনদে বসেছেন। মসনদে বসেই মধ্যপ্রাচ্যের বৃহত্তর শক্তিধর দেশ ইরানকে একের পর এক হুমকি ধামকি দিয়ে যাচ্ছে এবং ইসরায়েলের স্বার্থ রক্ষার্থে ইরানের অস্তিত্ব মাটির সাথে মিশিয়ে দিতে চাচ্ছে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তাদের হুমকির তোয়াক্কা না করে পাল্টা হুমকি দিয়ে বলেন, আমার সেনারা দেশ রক্ষার্থে প্রস্তুত আছে। হামলা হলে মধ্যপ্রাচ্যে থাকা দখলদার ইসরায়েল সহ আমেরিকার শত শত সামরিক ঘাঁটি মাটির সাথে গুঁড়িয়ে দেওয়া হবে। গত বৃহস্পতিবার ইরান তাদের বহরে সর্বশেষ উন্মোচিত পারমাণবিক আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল যুক্ত করেছে, যা ইউরোপের যে কোনো দেশে আঘাত হানতে সক্ষম। গত কয়েকদিন আগে এনসিআরআই এর যুক্তরাষ্ট্র প্রতিনিধি সোনা শামশামি একটি প্রতিবেদন প্রকাশ করেছে। তাতে বলা হয়েছে, ইরান উত্তর কোরিয়ার নকশার ওপর ভিত্তি করে পারমাণবিক ক্ষেপণাস্ত্র নির্মাণ করেছে, যা ইউরোপের যে কোনো দেশে আঘাত হানতে সক্ষম। তাদের প্রতিবেদনে আরও বলা হয়েছে, পারমাণবিক ক্ষেপণাস্ত্রগুলো ৩,০০০ কিলোমিটারের বেশি দূরত্ব অতিক্রম করতে সক্ষম, যা ইউরোপের বিভিন্ন দেশকে লক্ষ্যে পরিণত করতে পারবে। আমেরিকা ও ইরানের হুমকি ধামকির কারণে দেশ দুটিতে চরম উত্তেজনা বিরাজ করছে এবং যে কোনো সময় দুই দেশের মধ্যে যুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কা বিরাজ করছে।